Coupe. Coupe.
দুজনের উপযোগী গাড়ির কামরা।
Earthquake. Earthquake.
ভূমিকম্প, ভূকম্পন।
Arithmetician. Arithmetician.
পাটিগণিতবেত্তা, পাটিগণিত বিশারদ।
Ecce homo. Ecce homo.
কণ্টক মুকুট পরিহিত যীশুখ্রিস্টের প্রতিকৃতি।
Valedictory. Valedictory.
বিদায়, বিদায়কালিক, বিদায় সম্ভাষণমূলক, বিদায়কালিক বক্তৃতা, বিদায়কালিক রচনা, বিদায়সূচক বাক্য, বিদায় সম্ভাষণ, বিদায়, বিদায়কালীন, বিদায়সূচক, বিদায় সম্ভাষণ সংক্রান্ত।
Air pump. Air pump.
বায়ু নিষ্কাশন যন্ত্র।
Baptists. Baptists.
অভিষিচনকারী, অভিষিচনকারী যাজক।
Circulation. Circulation.
বিক্রিত বা বিলানো সংবাদপত্রাদির সংখ্যা। পরিভ্রমণ, প্রদক্ষিণ, চলাচল, প্রচার, প্রচলন।
Caddis fly. Caddis fly.
এক প্রকার মক্ষিকা।
Cow's urine. Cow's urine.
গোদ্রব। চলুন অনুশীলন করা যাক।
Coupe. Coupe.
দুজনের উপযোগী গাড়ির কামরা।
Earthquake. Earthquake.
ভূমিকম্প, ভূকম্পন।
Arithmetician. Arithmetician.
পাটিগণিতবেত্তা, পাটিগণিত বিশারদ।
Ecce homo. Ecce homo.
কণ্টক মুকুট পরিহিত যীশুখ্রিস্টের প্রতিকৃতি।
Valedictory. Valedictory.
বিদায়, বিদায়কালিক, বিদায় সম্ভাষণমূলক, বিদায়কালিক বক্তৃতা, বিদায়কালিক রচনা, বিদায়সূচক বাক্য, বিদায় সম্ভাষণ, বিদায়, বিদায়কালীন, বিদায়সূচক, বিদায় সম্ভাষণ সংক্রান্ত।
Air pump.
Air pump.
বায়ু নিষ্কাশন যন্ত্র।
Baptists. Baptists.
অভিষিচনকারী, অভিষিচনকারী যাজক।
Circulation. Circulation.
বিকৃত বা বিলানো সংবাদপত্রাদির সংখ্যা। পরিভ্রমণ, প্রদক্ষিণ, চলাচল, প্রচার, প্রচলন।
Caddis fly. Caddis fly.
এক প্রকার মক্ষিকা।
Cow's urine. Cow's urine.
গোদ্রব। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।